স্কুল থেকে ছাত্রদের উঠিয়ে নেওয়ার অভিযোগে উত্তাল রাজপথ। আজ সকালে রাজধানীর এক স্কুল থেকে কয়েকজন ছাত্রকে জোরপূর্বক তুলে নেওয়ার অভিযোগ উঠেছে রাজনৈতিক দল Ncp এর নেতাদের বিরুদ্ধে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, স্কুলে চলাকালীন সময় কয়েকজন রাজনৈতিক কর্মী স্কুলে ঢুকে ছাত্রদের একটি গাড়িতে তোলে এবং দ্রুত স্থান ত্যাগ করে। ঘটনার পরপরই অভিভাবক ও স্থানীয়রা স্কুলের সামনে বিক্ষোভ শুরু করে, সেই সাথে শিক্ষার্থীরাও। বিক্ষোভকারী অভিভাবকদের অভিযোগ, তাদের সন্তানরা স্কুলে নিরাপদ নয়, এটা কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে না। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় পুলিশ এবং নিরাপত্তা জোরদার করে এলাকাগুলোতে। পুলিশ জানায়, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে এ বিষয়ে Ncp দলের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
শ্রেণীর শিক্ষার্থীদের কেন রাজনৈতিক মিছিলে যাওয়ার জন্য উস্কানি দেওয়া হয়েছিল? কিন্তু তারা Ncp র নাম বলে ছাত্রদের বের করে নিয়ে আসছে। আমরা এটার সুষ্ঠু প্রতিবাদ চাই।